মসজিদ ঢুকলে দাখলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়তে হবে?
আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এর দিকে তাকাই দেখব, সহিহ বুখারী Hadith এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে ফালা ইয়াজলিস, সে যেন না বসে, হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ পর্যন্ত দুই রাকাত সালাত আদায় না করবে। এই Hadith কে কেন্দ্র করে মূলত উলামায়ে কেরাম তাহিয়াতুল মসজিদের বিষয়ে ইখতিলাফ করেছেন। একদল উলামায়ে কেরাম এটাকে ওয়াজিবই বলেছেন যে মসজিদে কেউ প্রবেশ করলে তিনি অবশ্যই তাহিয়াতুল মসজিদ পড়ে মানে মসজিদে বসবেন, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এটি সুন্নাত, তবে মুআক্কাদা, তাকিদ দেওয়া হয়েছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে গুরুত্ব দিয়েছেন, এই জন্য এটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মসজিদে তাহিয়াতুল মসজিদ পড়ে বসতেন না, মানে তাদেরকে তাহিয়াতুল মসজিদ রিপিট করতে বাধ্য করেছেন, মানে তাহিয়াতুল মসজিদ আদায় করে বসতে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য করেছেন। এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে যেটা সেটা হলো তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশ করলে তিনি পড়বেন এবং পড়ে বসবেন, এটাই হচ্ছে মূলত মসজিদের অন্যতম আদব। আর মসজিদে এই আদব রক্ষা করা মূলত ইমানদার ব্যক্তিদের জন্য অপরিহার্য একটি বিষয়।
প্রসঙ্গত একটি প্রশ্ন জাগে, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে যাব তখন ফরজ নামাজের আগে আমরা মসজিদে না বসে আমরা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ বা দাখলুল মসজিদ নামাজ পড়ব।
জি জি
আরেকটি বিষয়ে প্রশ্ন এরকম জাগে যে নামাজের ওয়াক্ত হয়নি, আমি মসজিদে প্রবেশ করলাম, হয়তো আমি সেখানে কোনো নফল ইবাদত করব, সেক্ষেত্রে কি আমাকে প্রথমে মসজিদে ঢুকিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে?
হ্যাঁ, মসজিদে আদব হচ্ছে তিনি দুই রাকাত নামাজ পড়ে মসজিদে বসবেন যদি মসজিদে বসতে চান। আর যদি মসজিদে বসতে না চান, এমনি মসজিদে ঢুকলেন আবার মসজিদ থেকে চলে আসলেন কোনো প্রয়োজন সেরে, তাহলে হ্যাঁ বসতে হলে এই আদব হক হক আদায় করবেন।
কিন্তু মসজিদে বসতে হলে, অপেক্ষা করতে হলে দুই রাকাত নামাজ পড়ে মসজিদে হক আদায় করতে হবে, সেটা আমি নামাজ পড়তে যাই বা না যাই।
না জি, মসজিদে বসতে হলে এই আদব রক্ষা করা এটাই হচ্ছে সুন্নাহ।
আমরা আরেকটি প্রশ্ন নিই।